অনল্লাই অনর মা আল্লাহ মাত বলনে দে আজ তিন বছর বহুত ফুয়া আছে দিলে নিমুখ খারাপ ফুয়াই বলে মা আল্লাহ নামাতে বাপ আল্লাহ নামাতে, শুধু মা আল্লাহ বাপ আল্লাহ নামাতে দে না। ঈদের দিন বউয়ে মার তো বাপরে সালাম করে দে, জামাই বউল্লাহ নামাতে মারিয়ে দে। হয়তো তোমারা তোমারা হয়ে যাবে যে আল্লাহ কি এন ঈদের দিন আর তো আর মা বাপু না আর ররি মানে মা বাপ এবার ইতার আল্লাহ আর সালাম করা হবে এই তিন্ন দিম দে দেখে নিয়ে। অথচ কোরআন শরীফত যত জায়গা আল্লাহ আল্লাহর হকর হতা হইয়ে এনে বাজাইয়ে লাগাইয়ে মুত্তসিল মিলাইয়ে আল্লাহ মা বাবার হকর হতা হই, আল্লাহর হকর হতার ফরফর হার হতা হইয়ে দে মা বাবার। কিয়া কারণ কি? ইয়ানার কারণ হইয়ে দে হয়তো পৃথিবীর মধ্যে মানুষ আগমন করিবের মাধ্যম হইতে দুইয়ান, একখান হইতে মাধ্যম ইয়ান, একখান হইতে বাহ্যিক দৃষ্টিতে মাধ্যম, আর একখান হইতে বাস্তবিক দিক থেকে মাধ্যম। ইয়ানরে আরবিত হয় যে স্বভাবে জাহেরি, স্বভাবে হাকিকি। স্বভাবে হাকিকি হয় বাস্তব দিক থেকে মাধ্যম, আর স্বভাবে জাহেরি হয় বাহ্যিক দৃষ্টিতে মাধ্যম। আল্লাহ আল্লাহর হকর আলোচনা গড়ানোর সাথে সাথে মা বাবার হকর হতা হয়ে যদি কেল্লাই মুফাসসিরিনে কেরাম লেহেদে লিআন্নাহুমা সাবাবু জাহিরিয়ু লিল wuজুদ। এই মা বাপ হইয়ে দে মানুষ সন্তান পৃথিবীত আগমন করিবার বাহ্যিক মাধ্যম, অর্থাৎ কোন সন্তান আসমানতুন ধুম করি জমিনত পড়িয়ে দেন মার মাধ্যমে বাপর মাধ্যমে আসছে দে, আসছে দে মানে মা বাপে জন্ম দিয়ে দে, সৃষ্টি না করে। সৃষ্টিকর্তা হন খ্যাং করে সৃষ্টি করি কি ইয়ান যদি অনেক গবেষণা করলে পৃথিবীত হন মানুষ আল্লাহরে মানন ছাড়া তাই না পারে। একজন সন্তান মার ফেরত কিভাবে আল্লাহ বাঁচায় রেখে কিভাবে লালন পালন করি গে ইয়ান যদি হন মানুষ গবেষণা শুরু করে দেয়, এক আল্লাহর সামনে মাথা নত করন ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় না তাই। মানে শোন না, এক ফুটা নাফাক পানি, যেই পানি শরীরত তুন বাইরে উজু করলে নহইব, ডাইরেক্ট গোসল ওয়াজিব হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাবে, মানে আগা গোড়া শরীর নাফাক হয়ে যাবে। এলে নাফাক পানি ইনরে আল্লাহ কুদরতি ভাবে এন প্যাকেটের ভিতরে লগিয়ে দে, জিন পৃথিবীর হন সায়েন্স হন বিজ্ঞানী আজ পর্যন্ত তারা গবেষণা করি কুল নভার কিভাবে সৃষ্টি হতে হনকে এটা নভার। আল্লাহ বন্দা তুই নাফরমানি করস যে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন আয় আল্লাহ নাফরমানি করস, ওয়া কুনতুম আমওয়াতা, তুই তো পৃথিবীর মধ্যে নদ্দ আসিলি, সুম্মা আহইয়াকুম, আয় আল্লাহ পৃথিবীর মধ্যে তোরা আগমন ঘটাই কেন সুন্দর করে ঘটাইছা। এক ফুটা নাফাক পানি বাপর ফিডুতুন মার রেহেমের ভিতরে তিন অন্ধকারের ভিতরে আমি আল্লাহ এই এক ফুটা নাফাক পানি বেড়াই জায়গা দি। অন্ধকারে হওয়ান কি কি? এক নম্বর ফেডর অন্ধকারী, দুই নম্বর রেহেমর অন্ধকারী, তিন নম্বর রেহেমের ভিতরে স্পেশাল একখান পর্দা। এই পর্দা ইয়ানোর ভিতরে ওই এক ফুটা নাফাক ফানি বেড়ে আল্লাহ স্থান দিই। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ।